ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে তরমুজ। আমার হাতে দেখছেন একটা তরমুজ, এই আলোচনা করবো আজকে তরমুজ নিয়ে। এই তরমুজ কিন্তু রমজান মাস থেকে উঠেছে, অর্থাৎ রোজার মাস। এই তরমুজের কি দাম ছিল রে ভাই মানুষ, এই যে আমি অলমোস্ট অলরেডি কেটেছি, এই এক টুকরো তরমুজ খাওয়ার জন্যে রোজার মাসে মানুষ কত কিছু করেছে। তারপরেও বর্তমানে তরমুজ, এখন আমি তরমুজটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি মাত্র 100 টাকা দিয়ে। তো তরমুজ নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে, তখন কিন্তু তরমুজ বাজারে ছিল না, মানুষ হুমড়ি খেয়ে পড়তো বাজারে তরমুজ খাওয়ার জন্য। তো এই তরমুজ খাওয়ার জন্য রমজান মাসে কত মানুষ আফসোস করেছে, ইস, তখন কিন্তু একটা তরমুজের দাম ছিল আপনার 400 টাকা, 500 টাকা। আর দেখেন এখন একটা তরমুজ, এই যে এইটুকু তরমুজ আমি কিনে নিয়ে এসেছি আপনার 100 টাকা দিয়ে, তাও চুয়াডাঙ্গা শহর থেকে কিনেছি 100 টাকা দিয়ে। এই তরমুজটা যদি আমি আরও গ্রাম থেকে কিনতাম তো এটা মিনিমাম 60 থেকে 70 টাকায় পাওয়া যেত। এখন গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় শুধু তরমুজ আর তরমুজ। ইদানিং তরমুজ ভ্যানে করে বাড়ির সামনে সামনে বিক্রি করে বেড়াচ্ছে 40 টাকা পিস। তো বিষয় হচ্ছে যে আমরা যখন যে জিনিসের কদর করতে আর কি কদর করা দরকার তখন কদর করি না, যখন কদর করা দরকার না তখন কদর করি। এই হচ্ছে বাঙালির দোষ। তো আমার দুঃখের বিষয় হচ্ছে যে আমি এই সিজনে যতগুলো তরমুজ কিনেছি একটা তরমুজও মানে ভালো হয়নি। দুই দিন অলরেডি দুই দিন হচ্ছে আমি তরমুজ ভালো তরমুজ পেয়েছি, দুই দিন খুব তরমুজটা পেয়েছি মিষ্টি এবং লাল। বাদ বাকি যেই তরমুজগুলো পেয়েছি একটাও ভালো না, মিষ্টি না, মজা হয়নি। তরমুজ কিন্তু আমার খুব পছন্দের একটা ফল। এই যে এখন আমি এটা কেটে দেখাই আপনাদের। তরমুজ কিন্তু আপনারা এইভাবে কেটে বাসায় কেটে খাবেন, আমি এইভাবেই কেটে খাই, আমি এইভাবেই কেটে খাই তরমুজ। চেষ্টা করছি আপনাদের একটু, এই যে হাতে এক করে মেরে দিয়ে এলাম, আর তাহলে হাত গিয়ে হলো। এই যে এইভাবে নিয়ে সুন্দর করে, এই যে সুন্দর করে এখানে রাখলাম, এই যে দেখছেন সুন্দর করে এই এখানে রাখলাম। এটা লবণ দিয়ে, এই যে লবণ দিয়ে মাখিয়ে খেতে হবে। আপনাদেরকে খাওয়াটাও দেখাই, লবণ এখানে আছে বন্ধুগণ। তরমুজ কিন্তু, তরমুজে আর একটা জিনিস বলি, তরমুজে কিন্তু আপনার 90% পানি, তরমুজ হচ্ছে 90% পানি। তাছাড়া তরমুজে তেমন কোনো গুণাগুণ নেই, শুধু পানি, শরীরে পানির ঘাটতি পূরণ করবে তরমুজ। এর মধ্যে খালি পানি ছাড়া কোনো কিছু নেই, এক ফালি খালি পেট ভরে ডোম হয়ে যাবে। লবণ দিয়েছি বলে একটু স্বাদ লাগছে, তাছাড়া কোনো স্বাদ নেই, পানি।
মিষ্টি না। আমার কপালটাই খারাপ, তরমুজ আমি কিনতে পারলাম না, ভালো তরমুজ। আর বাড়া মানুষ কৃষকরা এত এখন ইয়ে হয়ে গেছে, ব্যবসায়ীরা, কিছু অসাধু ব্যবসায়ী আছে, এই মাল পাকার আগেই গাছে ভেঙে নিয়ে চলে আসে, নিয়ে এনে রোদে শুকায়, রোদই মনে করেন যে রোদ্রে মনে করেন রেখে এটা লাল করে। কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে মেডিসিনও মারে, কিন্তু ওই লাল দেখতে লাল, কিন্তু খাতে কোনো মনে করেন যে লাল না। তো যাই হোক, কার কার তরমুজ পছন্দ অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তরমুজ প্রিয় মানুষগুলো দেখতে চাই। ধন্যবাদ।